নতুন অডিও বইয়ের সারাংশ। Think and grow rich বইয়ের সারসংক্ষেপ। লেখ Napoleon Hill. Napoleon Hill তার 20 বছরের গবেষণায় বিশ্বের সবচেয়ে সফল মানুষদের জীবন ও অভ্যাস বিশ্লেষণ করে এই বইটি লিখেছেন। বইটি মূলত তিনটি সাফল্যের নীতি নিয়ে গঠিত, যা মানসিক শক্তি, অবচেতন মন ও লক্ষ্য অর্জনের উপায় ব্যাখ্যা করে। ১. প্রবল ইচ্ছা। যে কোনো সাফল্যের শুরু হয় প্রবল ইচ্ছা থেকে। আপনি কি চান, এটা সুনির্দিষ্ট না হলে সাফল্য আসবে না। হিল বলেন, লক্ষ্য নির্দিষ্ট করুন। কত টাকা অর্জন করতে চান লিখে রাখুন। প্রতিদিন তা নিজেকে বলুন। ২. বিশ্বাস। ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে নিজের ওপর বিশ্বাস থাকা জরুরি। যত বেশি বিশ্বাস করবেন, তত বেশি অবচেতন মন আপনার লক্ষ্য অর্জনে কাজ করবে। ৩. নিজেকে বারবার বলা। নিজের লক্ষ্য, আপনার ভবিষ্যৎ প্রতিদিন সকালে ও রাতে আওড়ান। এতে সেই বার্তা অবচেতন মনের ভিতর ঢুকে যায় এবং মন আপনাকে সেই পথে ঠেলে দেয়। ৪. বিশেষ দক্ষতা। শুধু তথ্য জানলেই হবে না, কোনো নির্দিষ্ট বিষয়ে বিশেষ দক্ষতা অর্জন করুন। বিশেষ জ্ঞানই আপনাকে অনন্য ও সফল করে তোলে। ৫. কল্পনা শক্তি। সব বড় সাফল্যের শুরু হয় মন থেকে। আপনি যেটা কল্পনা করেন, সেটার প্রকৃত রূপ তৈরি হয় কর্মে। ৬. পরিকল্পনা। লক্ষ্য অর্জনের জন্য একটি কার্যকর পরিকল্পনা তৈরি করুন। ব্যর্থ হলে পরিকল্পনা পাল্টান, কিন্তু লক্ষ্য নয়। ৭. সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। সফল মানুষেরা সিদ্ধান্ত নিতে দেরি করেন না। অন্যের কথা শুনে নিজের সিদ্ধান্ত বদল করেন না। ৮. হাল না ছাড়া। ধৈর্য ও অধ্যবসায় ছাড়া সাফল্য অসম্ভব। ১-০ বার ব্যর্থ হলেও ১-১তম বার চেষ্টা করতে হবে। ৯. শক্তিশালী সহযোগী দল। একদল ইতিবাচক, দক্ষ মানুষ আপনার ভাবনাকে শক্তিশালী করে। ১-০ যৌনশক্তি রূপান্তর। মানুষের সবচেয়ে শক্তিশালী আবেগকে সৃজনশীল শক্তিতে পরিণত করা যায়, যেমন শিল্প, ব্যবসা, আবিষ্কার, নেতৃত্ব ইত্যাদি। ১-১ অবচেতন মন। যে চিন্তা আপনি বারবার করেন, আপনার অবচেতন মন সেটাকে বাস্তব করতে কাজ করে। ইতিবাচক চিন্তা রাখুন। ১-২ মস্তিষ্ক। মস্তিষ্ক এক ধরনের শক্তি প্রেরণ ও গ্রহণ করার যন্ত্র। ইতিবাচক ভাবনা পাঠালে ইতিবাচক ফল ফিরে আসে। ১-৩ ষষ্ঠ ইন্দ্রিয়। এটি হল অন্তর্নিহিত বুদ্ধি। অনুশীলন করলে মনের এই সূক্ষ্ম শক্তি সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
বইটির মূল বার্তা: নিজের চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে। সুনির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা ও অধ্যবসায় সাফল্য। ইতিবাচক পরিবেশ, সঠিক মানুষ ও সঠিক অভ্যাস বদলে দিতে পারে আপনার জীবন। সংক্ষেপে, থিংক অ্যান্ড গ্রো রিচ শেখায়, ধনী হওয়ার প্রথম পথ হল মনে ধনী হওয়া। অর্থাৎ আপনার মন, চিন্তা এবং বিশ্বাসই আপনাকে সাফল্য এনে দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আজকের ভিডিও থেকে আপনি কোন বিষয়টি শিখলেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাকে আরও ভালো ভিডিও তৈরি করতে সাহায্য করবে। পরের ভিডিওতে আমরা আলোচনা করব দি ইন্টেলিজেন্ট ইনভেস্টমেন্ট। তাই নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। নমস্কার বন্ধুরা, গ্রন্থাগার নিয়ে আসছে নতুন অডিও বইয়ের সারাংশ, think and grow rich.